হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে chocolate cake তৈরি করে দেখাবো আর সাথে অনেক সহজ একটা কেক ডেকোরেশন দেখাবো। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে ইন্সপায়ার করতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিই কীভাবে chocolate cake তৈরি করতে হয়। chocolate cake তৈরির জন্য আমার এখানে 3টা ডিম লাগবে। ডিমগুলোকে আমি ভেঙে নিয়ে নিচ্ছি, আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। ডিম থেকে আমি কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। এখন আমি ডিমের সাদা অংশটাকে 2-3 সেকেন্ডের মতো বিট করে নিব। 2-3 সেকেন্ড বিট করার পর আমি এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি একবারে দিব না, একটু একটু করে চিনি দিয়ে তারপর বিট করে নিব। আমি একটু চিনি দিয়ে দিলাম, এখন আমি বিট করে নিচ্ছি। এভাবে করে একটু একটু করে চিনি দিয়ে তারপর এটাকে বিট করে নিতে হবে যতক্ষণ না চিনিটা একদম ডিমের সাদা। আমার চিনিটা সম্পূর্ণভাবে ডিমের সাদা অংশের সাথে মিশে গিয়েছে। এখন আমি এর মধ্যে 1/3 কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। এখন আমি আবার এটাকে কিছুক্ষণ বিট করে নিব। আমার এটা বিট করা হয়ে গিয়েছে। এখন আমি ডিমের কুসুমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুসুমটা দেওয়ার পর এটাকে আর অতিরিক্ত বিট করবেন না, এটা কুসুমটাকে শুধু ডিমের সাদা অংশের সাথে একটু বিট করে মিশিয়ে নিলেই হবে। এখন আমি একটা চালনিতে 1 কাপ পরিমাণ ময়দা, 1 teaspoon baking powder, 1/4 cup cocoa powder আর 1 চিমটির মতো লবণ দিয়ে এগুলোকে আমি এখন চেলে নেব। চেলে নেওয়ার পর যে অবশিষ্ট অংশগুলো থাকবে এগুলো ফেলে দিতে হবে। এখন আমি ডিমের মিশ্রণটার সাথে চেলে রাখা মিশ্রণগুলো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। একবারে সবটুকু দিবেন না, তাহলে কিন্তু এটা ভালোভাবে মিশবে না, তখন কেকটা ভালো হবে না। এখন আমি এখানে 1/4 কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধটাও রুম টেম্পারেচারে আছে। দুধটা একটু একটু করে তারপর দিয়ে এটার সাথে মিশিয়ে নিতে হবে। আর এটাকে ওভার মিক্স করবেন না, ওভার মিক্স করলে কেকটা শক্ত হয়ে যাবে। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি যেটাতে কেক তৈরি করব সেই প্যানটিতে একটু তেল দিয়ে তারপর নিচে একটা কাগজ দিয়ে নিয়েছি, এতে করে কেকটা হয়ে গেলে তুলতে সুবিধে হবে। এখন আমি কেকের মিশ্রণটা এতে ঢেলে নিচ্ছি।
এখন আমি প্যানটাকে একটু এভাবে ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থেকে থাকলে সেগুলো চলে যাবে। এখন একটা প্যানে আমি বালি দিয়ে দিয়েছি। বালিটাকে আমি কিছুক্ষণ গরম করে নিয়েছি। আপনারা এখানে চাইলে বালির পরিবর্তে লবণও ইউজ করতে পারেন। এখন আমি কেকের পাত্রটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই ঢাকনাগুলোর মধ্যে একটা ছিদ্র থাকে, সেই ছিদ্রটাকে আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এতে করে কোনো বাতাস বেরও হবে না বা এর ভিতর কোনো বাতাস ঢুকতেও পারবে না। আপনারা যদি অন্য কোনো প্যানে বসান তাহলে এমন কিছু দিয়ে ঢাকবেন যাতে ভেতরে কোনোভাবেই কোনো বাতাস না ঢুকতে পারে। এখন আমি এটাকে চুলায় 40 মিনিটের জন্য মিডিয়াম লো আঁচে বসিয়ে রাখবো। 40 মিনিট পর আমি এখন কেকটা চেক করে নিচ্ছি। একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি। টুথপিকটা যদি ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে যে কেকটা হয়ে গিয়েছে। আমার টুথপিকটা একদম ক্লিন বের হয়েছে, সো আমার কেকটা হয়ে গিয়েছে। আমি এখন কেকটাকে নামিয়ে নিব। কেকটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে আমি কেকটার সাইডগুলো কেটে নিচ্ছি। একটা প্লেট দিয়ে এভাবে উল্টো করে কেকটাকে বের করে নিতে হবে। এখন আমি এর নিচ থেকে কাগজটা তুলে নিচ্ছি। কাগজটা দেওয়ার কারণে কেকটা অনেক সহজে উঠে এসেছে। আমার কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি কেকটাকে ডেকোরেশন করব। কেকটা ডেকোরেশন করার জন্য যেহেতু আমার কেকটার উপর দিকে একটু ফুলে উঁচু হয়ে গিয়েছে, তাই আমি উপর দিকটা কেটে একটু সমান করে নিচ্ছি। ডেকোরেশনের জন্য আমি এখানে কেকের ক্রিম তৈরি করে নিয়েছি। ক্রিমটা আমি কীভাবে তৈরি করেছি সেটা একটু বলে নেই। আমি এখানে ফস্টার ক্লার্কসের হুইপ টপিং মিক্স নিয়েছি। এই প্যাকেটের গায়েই সব ইনস্ট্রাকশন দেয়া থাকে কিভাবে আপনার কেকের ক্রিমটা তৈরি করে নিতে হবে। তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বলে দিব। এখন আমি এরকম একটা পাইপিং ব্যাগে কেকের ক্রিমটাকে ঢুকিয়ে নিচ্ছি। আমার যতটুকু লাগবে আমি ততটুকু ঢুকিয়ে নিচ্ছি। তারপর এটাকে এমন পেঁচিয়ে উপর দিয়ে কিছু একটা দিয়ে আটকিয়ে দিতে হবে। আরেকদিকে আরেকটা বাটিতে আমি হাফ কাপের মতো হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু চকলেট দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি মেল্ট করে নিব। আমার মেল্ট করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি কেকটা ডেকোরেশনের জন্য মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন একটু গরম পানি আর একটু সুগার দিয়ে আমি এখানে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এখন আমি এটা কেকের উপর দিয়ে দিচ্ছি। এখন আমি কেকের ক্রিমটা এর মাঝখানে দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু ক্রিম খেতে পছন্দ করেন আপনারা সেই অনুযায়ী দিয়ে দিবেন।
আমার এটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা পার্ট এর উপর দিয়ে দিচ্ছি। এখন আমি চকলেটের মিশ্রণটা এর উপর দিয়ে দিচ্ছি। আমি এখানে পিনাট চকলেট ইউজ করেছি, আপনারা প্লেন চকলেট ইউজ করার চেষ্টা করবেন, এতে করে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই নিয়েছি। আমার চকলেটের মিশ্রণটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাইপিং ব্যাগে যে ক্রিমটা নিয়েছিলাম আমি এর উপর দিকটা একটু কেটে নিয়েছি। এখন আমি এটা দিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী ডেকোরেশন করে নিচ্ছি। একটা টুথপিক দিয়ে আমি এভাবে টেনে টেনে একটু ডিজাইন করে নিয়েছি। এখন আমি বাকি ক্রিমটা দিয়ে আরেকটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমার chocolate cake. এই কেকটা ডেকোরেশনের জন্য কোনো নজেল ইউজ করতে হবে না, কোনো কিছুই লাগবে না, একদম সহজেই আপনি এই কেকটা ডেকোরেশন করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও অনেক নতুন নতুন রেসিপির জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।